যে সমীকরণে ফাইনালের জন্য এক পা দিয়ে রাখলো বাংলাদেশ, উপকারের দান এবার দিল কান্না। শেষ মুহূর্তের চরম উত্তেজনায়, চরম নাটকীয়তায় শ্রীলঙ্কাকে কাঁদিয়ে এ কেমন করে জয় তুলে নিল বাংলাদেশ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যাদের কৃপায়, যাদের দয়ায় সুপার ফোরে আসলো বাংলাদেশ, তাদের বিপক্ষেই চোখে চোখ রাঙালো টাইগাররা। এ যেন বাঘে সিংহের লড়াই। বাংলাদেশের বাজে ফিল্ডিংয়ের দিনে বাংলাদেশকে একশো উনসত্তর রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল লঙ্কানরা। এই লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে লক্ষ্যভ্রষ্ট হলেন তানজিদ তামিম। ব্যক্তিগত প্রথম ওভারে নোয়ান তুষারার বলে বোল্ড হয়ে সাজঘরে ফিরলেন। এরপর লিটন কুমার দাসের সঙ্গে সাইফ হাসান অনবদ্য ব্যাটিং করলেন, যা ছিল এক কথায় চোখের প্রশান্তি। লিটন কুমার দাস দায়িত্ব নিয়ে খেলেছিলেন, সাইফ হাসান ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছিলেন। তবে বাংলাদেশের দলীয় রান যখন ছিল ষাট, তখনই ব্যক্তিগত তেইশ রানে সাজঘরে ফিরলেন দায়িত্ব নিয়ে খেলা লিটন কুমার দাস। তবে ব্যাট হাতে এক পর্যায়ে তৌহিদ হৃদয়কে নিয়ে দুর্দান্ত ব্যাটিং করতে থাকেন সাইফ হাসান। মাত্র ছত্রিশ বলে তুলে নিয়েছিলেন ফিফটি। তবে ফিফটির পরও রীতিমতো ব্যাট হাতে তাণ্ডব চালাতে থাকেন সাইফ বাংলাদেশের, যার ফলে দলীয় রান তেরো ওভারে একশো পার হয়ে গিয়েছিল। তেরোতম ওভারের শেষ বলের ঘটনা, বাংলাদেশের দলীয় রান তখন একশো চোদ্দ। তখনই পঁয়তাল্লিশ বলে একষট্টি রান খেলা সাইফ হাসান সাজঘরে ফিরলেন। তবে তাতে কি, তখনও তো ক্রিজে ছিলেন তৌহিদ হৃদয়, ভয় কিসের আর? তৌহিদ হৃদয়ও ব্যাট হাতে তাণ্ডব চালাচ্ছিলেন। এরপর যখন তৌহিদ হৃদয় আটান্ন রানে সাজঘরে ফিরলেন, শেষ ওভারে দরকার ছিল পাঁচ রান। জাকির আলী বাউন্ডারি মারলেন। এরপরও নাটকীয়তার অনেক কিছু বাকি ছিল। ফিরলেন জাকির আলী, ফিরলেন শেখ মেহেদী। শেষ দুই বলে জয়ের জন্য প্রয়োজন ছিল এক রান, কিন্তু জয় পেয়ে যায় দুর্দান্তভাবে বাংলাদেশ। এদিকে বাংলাদেশের এমন দাপটীয় জয় ফাইনালের জন্য এক পাই দিয়ে রাখলো বাংলাদেশ। যে সমীকরণে ফাইনালের জন্য এক পা দিয়ে রাখলো টাইগাররা, যেখানে সুপার ফোরে একটা ম্যাচ খেলেছে বাংলাদেশ, যেখানে এক জয় পয়েন্ট হচ্ছে দুই, পয়েন্ট টেবিলে শীর্ষে রয়েছে বাংলাদেশ। রান রেটের হিসাব নিকাশেও অনেকটা এগিয়ে রয়েছে বাংলাদেশ। তবে পরবর্তী দুইটা যে ম্যাচ আছে বাংলাদেশের, সেইখান থেকে একটা ম্যাচ জিতলেই জোর সম্ভাবনা ফাইনাল খেলার এবারে বাংলাদেশের।